ইরান ইসরায়েলের সংঘাত বা লড়াই বা যুদ্ধ এই মুহূর্তে কোন প্রজিশনে আছে আয়াতুল্লাহ আলী খামিনী যিনি কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে তিনি কি তার বক্তব্যে আমেরিকা ইসরায়েলের কাছে নথি স্বীকার করলেন আবার আমেরিকা আয়াতুল্লাহ আলী খামিনীর বক্তব্যের পর কি প্রতিক্রিয়া দেখালো ইসরায়েল কি করছে তুরস্ক কি ভাবছে পাশাপাশি পশ্চিমা দুনিয়া ইরানকে নিয়ে এই মুহূর্তে কি পরিকল্পনা আসছে চলুন সংক্ষিপ্ত এই ভিডিওতে বিস্তারিত জানায় প্রথম বিষয় হল আয়াতুল্লাহ আলী খামিনী বক্তব্য রেখেছেন এই তো কয়েক ঘন্টা আগে যখন এই ভিডিওটি এখন যারা দেখছেন তিনি তার বক্তব্যে বলেছেন ইরানের জাতি বীরের জাতি ইতিহাস বলে এরা কখনো শত্রুর কাছে নতি স্বীকার করেনি তিনি বলেছেন ইরান তার অস্তিত্ব তার স্বাধীনতা তার মানচিত্র রক্ষায় শত্রুর বিরুদ্ধে লড়াই ঘোষণা করছে আয়াতুল্লাহ আলী খামিনের বক্তব্যে আমেরিকাকে কোনো প্রকার ছাড় দেওয়া হয়নি বরং বলেছে আমেরিকাকে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দেখাবো এবং পরাজিত করব। তিনি বলেছেন যে ইসরায়েল আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল তারা অবশেষে পরাজিত হল আর তারা পরাজিত হয়েছে বলেই আমেরিকাকে এই যুদ্ধে টেনে আনছে আয়তুল্লাহ খেমিনীর প্রত্যেকটি শব্দ পুরো পৃথিবীতে গণমাধ্যমে টেলিভিশনে প্রচার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে কারণ এই বৃদ্ধ মানুষটি তার বুক ভরা যে সাহস দেখালেন এতে করে আরবের ইয়াং ইয়াং রাজা বাচ্চারা তাদের কাপড় নষ্ট করে ফেললেন তিনি বললেন আমরা আমেরিকাকে এতটুকু ছাড় দেব না এবং আমরা ইরানিরা আমরা বিজয়ী হব আমি তার পুরো বক্তব্যটা এখন এখানে আপনাদের বলছি না আমি সারমর্ম যেতটুকু পেরেছি আপনাদের বললাম ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লা আলী খামিনীর বক্তব্যের পরপরই তার বাসভবনকে টার্গেট করে তার হেডকোয়ার্টারকে টার্গেট করে দখলদার বাহিনী ব্যাপক অ্যাটাক করেছে তিনি এখন কেমন আছেন বলা যাচ্ছে না তবে তার বাস ভবনকে টার্গেট করে দখলদার বাহিনী ব্যাপক বিমান হামলা চালিয়েছে বুঝতে পারছেন সর্বোচ্চ নেতার বাড়িকে টার্গেট করে তার হেডকোয়ার্টারকে টার্গেট করে আক্রমণ করেছে শত্রুপক্ষ যুদ্ধের সকল নিয়ম নীতি লঙ্ঘন করছে তারা পশ্চিমা দুনিয়া বলছে তারা যা করছে তাই ঠিক করছে জি সেভেন সম্মেলনে পশ্চিমা দুনিয়া বলল ইরান সন্ত্রাসী বিগত সময় ইরানকে কেউ সন্ত্রাসী আচরণে আসনে চরিত্রে দেখেছে কিন্তু গত দু বছর ধরে ফিলিস্তিনি সঙ্গে যে আচরণ চলছে কারা করেছে সিরিয়ার উপর কারা করেছে লিবাননের উপর কারা করেছে এখন ইরানের উপর কী করছে ছশোর অধিক ইরানি জনগণকে হত্যা করেছে দখলদার দেশটি এবং আয়াতুল্লাহ আলী খামিনীর বক্তব্যের পর ব্যাপক বিমান হামলা শুরু হয়েছে ইরানের ভেতরে পাল্টা জবাব ইরানও শুরু করেছে এবং ইরান দখলদারদের প্রচুর ড্রোন এবং যুদ্ধ বিমান ভূপাতিত করেছে কিন্তু এত ড্রোন এত যুদ্ধ বিমান তারা ছাড়ছে ইরানের আকাশে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো মোকাবেলা করতে পারছে না কারণ এই লড়াইটা এখন ইসরায়েলের সাথে ইরানের নয় এই লড়াইটা হচ্ছে পুরো পশ্চিমা দুনিয়ার সাথে ইরানের লড়াই বুঝতে পারছেন ইসরায়েলের পরাজয় হয়ে গেছে দ্বারা নথি স্বীকার করে ফেলেছে ইরানের কাছে এখন তারা টেনে আনতে চাইছে ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রকে এখন তারা জার্মান ফ্রান্স ব্রিটেনকে টেনে আনতে চাইছে এবং সেভাবেই পশ্চিমা দুনিয়া প্রস্তুতি নিয়ে নামছে ইরানের বিরুদ্ধে আজ রাত খুব ভয়ঙ্কর রাত আজ আয়াতুল্লাহ খামিনীর বাড়িতে আক্রমণ হয়েছে তিনি কেমন আছেন এখনও এই বিষয়টি স্পষ্ট নয় তার বক্তব্যের পর ডোনাল্ড ট্রাম্পের কোনো সিগনাল পেয়েছে নেতানিয়াহু বা নেতানিয়াহুর কি বলবো তার পরিচয় তার পোশাকে তার মধ্যে আমেরিকায় ঢুকে এই আক্রমণ করেছি করছে কি না কারণ ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে জানিয়েছেন তিনি ইরানকে ভাঙবেন এবং সেখানে রেজা শাহ পাহলেবির ছেলেকে বসাবেন অর্থাৎ শেখ মুজিবের কন্যা হাসিনাকে যেমন ভারত বসিয়ে তাদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছে ঠিক সেভাবে সেই ইসলাম বিরোধী পশ্চিমা পাপেট তার সন্তানকে এখন ইরানে বুস্ট করার চেষ্টা করছে দর্শক ইরানও পাল্টা জবাব শুরু করেছে দখল দেশটির ভেতরে তারা শত্রুকে ছেড়ে কথা বলছে না তারা যতটুকু পারছে জবাব দিয়ে যাচ্ছে নতুন করে ফাতা টু মিসাইল তারা দখলদার দেশটির উদ্দেশ্যে বেড়েছে এরপর আরও অনেক ব্যালিস্টিক মিসাইল এখন দখলদার দেশটিকে টার্গেট করে যাচ্ছে আয়তুল্লাহ আলী খামিনির বাড়িকে টার্গেট করে দখলদারদের আক্রমণের পর ইরানও জোরে সোরে আক্রমণ শুরু করেছে দখলদার দেশটিকে টার্গেট করে তাদের জনগণ শেল্টার জোনে আর থাকতে পারছে না তাদের বাড়িঘরকে এখন ইরান টার্গেটে পরিণত করছে এতদিন ইরান জনগণ সাধারণ জনগণকে টার্গেট করেনি তারা দখলদারদের সেনাবাহিনীকে টার্গেট করেছে এবার ইরান বলছে আমাদের জনগণকে টার্গেট করলে আমরাও করব। আমরা তোমাদের মতো অসভ্য নই কিন্তু আমরা কি দেখছি ইরান এখন পর্যন্ত কোনো দখলদার সাধারণ পিপুলকে জনগণকে টার্গেট করছে না তারা তাদের সামরিক বাহিনীকে টার্গেট করছে গোয়েন্দা ইউনিটকে টার্গেট করছে আকাশ প্রচুর সিস্টেমকে টার্গেট করছে তারা তাদের পাওয়ার প্ল্যান্টকে গ্যাস কেন্দ্রকে টার্গেট করছে খুব কমই নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে কিন্তু ইরানের ভেতরে দেখবেন প্রচুর সংখ্যক নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে শিশু প্রাণ হারিয়েছে নারী প্রাণ হারিয়েছে দর্শক আজকেও ইরান তার দেশের ভেতরে মোসাদের বিশাল একটা গ্রুপকে পাকরাও করেছে অর্থাৎ ইরানের ভেতরে প্রতিটি মোরে মোড়ে পথে পথে গলিতে গলিতে যেন এখন মোসাদ পাওয়া যায় কি এক অদ্ভুত অবস্থা ইসরায়েল নামক দেশটির সবচেয়ে বড় শত্রু যে ইরান সেই দেশটির মধ্যে কি পরিমাণ মোসাদ এজেন্টকে প্রবেশ করিয়েছে বুঝতে পারছেন সবচেয়ে আফসোসের ব্যাপার একটি মুসলিম দেশের ভেতরে মুসলমানরাই শত্রুর এজেন্ট হিসেবে ঢুকে পড়েছে আমি মনে করি ইরানের এই ঘটনা থেকে বাংলাদেশকে অনেক কিছু শিখতে হবে বাংলাদেশ যখন কোনো বড় লড়াইতে জড়াবে শত্রুর বিরুদ্ধে সবচেয়ে বেশি টাফ টাইম দিবে বাংলাদেশের ভেতরে থাকা বিশ্বাসঘাতক বা শত্রুর এজেন্টরা এখন যদি বাংলাদেশ এইখান থেকে অগ্রিম আগেই সতর্ক না হয় মনে রাখবেন আগামী দিন মায়ানমারের সাথে লাগতে গেলেও বাংলাদেশ বিপদে পড়ে যাবে এখন প্রশ্ন করবেন যে ইরান এবং ইসরায়েলে এই লড়াইতে আসলে জয়ের সম্ভাবনা কি এই লড়াইতে দ্বারা পরাজিত হয়ে গেছে তাদের মূল চিত্রগুলো যদি দেখতে পেতেন বুঝতে পারতেন যে ইরান কি করেছে তাদেরকে ধসিয়ে দিয়েছে এবং দখলদার দেশটি এই মুহূর্তে টোটালি পশ্চিমা দুনিয়ার কাছে হাত পেটে ভিক্ষা চাচ্ছে একদিকে ডোনাল্ড ট্রাম্পের বড় ছবি সংবলিত পোস্টার তৈরি করে দখলদার দেশটিতে লাগিয়ে দিয়েছে বলছে আমরা শুরু করেছি শেষ করবে ডোনাল্ড ট্রাম্প আহা কি চমৎকার কথা যে লড়াইটা নেতানীয় শুরু করেছেন এটা শেষ করবে কে ডোনাল্ড ট্রাম্প তার মানে ইরানের বিরুদ্ধে বিশ্ব শক্তিকে টেনে আনছে দখলদার দেশটি জার্মান বলেছে তারা ইরানকে পারমাণবিক অস্ত্র বানাতে দেবে না তার মানে